আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি নিয়ে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার ঘরে শীত এখন পালাবে।
হ্যাঁ, আমি তো সেটাই দেখতেছি, গরম গরম লাগে কেন?
এই যে দেখেন রুম হিটার চালিয়ে দিছি আপু।
আগুন জ্বালাইছেন?
হ্যাঁ, এক রুম হিটারে আপনি সবচেয়ে বড় রুমটা কিন্তু কভার করবে।
ওকে,
এই রুম হিটার যদি আপনার বাসায় থাকে, দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে এখানে করা আছে।
একদম ন্যাচারাল ফায়ার প্লেসের মতো।
আর হিট গুলা কিন্তু এই যে এখান দিয়ে আসতেছে, দেখেন আপনি চাইলে হিট কমাতে পারবেন, হিট যদি চান যে আপনি বাড়াবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ওকে,
দুইটা মডেল নিয়ে আসছি আপু, এই শীত আপনার ঘরে আর এখন থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, শীত ভাগানোর দায়িত্ব রাসেল ভাইয়ের।
আর এই পাশে যে রাইট, এই পাশে যেটা আছে এটা হচ্ছে টাওয়ার মডেলের মধ্যে, এটা আপনি ফ্লোরে ইউজ করতে পারবেন, ঠিক আছে, বা যে কোনো টেবিলের উপরে রাখতে পারবেন।
হ্যাঁ, আমরা এখন একটু লাইট জ্বালিয়ে দিব। আমরা ফায়ার প্লেস দেখানোর জন্য হচ্ছে গিয়ে ক্লিয়ার বোঝানোর জন্য হচ্ছে শপের লাইট কমিয়ে রেখেছিলাম, তাও বোঝা যাচ্ছে মোটামুটি চলবে।
জি।
হ্যাঁ, আমরা প্রোডাক্টের ইনফরমেশনে যাই।
আর প্রোডাক্টটার যদি কথা বলতে চাই আপু, দেখেন সর্দি কাশি এটা কিন্তু একমাত্র শীতকালে আমাদের পরিবারে লেগেই থাকে।
বেশি বেশি একদম।
আর আপনার বাসায় যদি একটা চমৎকার রুম হিটার থাকে, ভালো মানের রুম হিটার, আপনি কিন্তু রুম হিটার 500 টাকা 1000 টাকা আপু পাবেন, বাট সেগুলো কিন্তু আপনার স্কিন চুলকাবে।
হুম, আচ্ছা, কারণ সেটা সিরামিক কয়েল থাকবে না,
স্কিনের ডাক্তারের কাছে না যেয়ে, রাইট, স্কিনের ডাক্তারের কাছে না যেয়ে আপনি চলে আসেন রাসেল এন্টারপ্রাইজে। আর রাসেল এন্টারপ্রাইজে কিন্তু আপনি বড় বড় মতো এরকম চমৎকার দামি কিছু রুম হিটার পেয়ে যাবেন, যেগুলো পরিবারের জন্য স্বাস্থ্যসম্মত, ঠিক আছে।
একটু প্রিমিয়াম এক্সক্লুসিভ। হুম
আর এই পাশে যেটা দেখছি এটা হচ্ছে আপু 150 স্কোয়ার ফিটের জন্য, আর এই পাশে বড় যেটা এটা হচ্ছে 200 থেকে 250 স্কোয়ার ফিটের জন্য।
হুম 2 থেকে 250। হুম,
প্রত্যেকটা থাকবে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া। এখন অবশ্যই শুধু সিরামিক না, অল টোটাল ভাঙা ফাটা বাদে যে কোনো প্রবলেম হবে আমরা কিন্তু সার্ভিসিংটা করে দেবো।
সিরামিক কয়েলের ওয়ারেন্টি 1 বছর। আচ্ছা আচ্ছা,
তবে আমি মনে করি একটা রুম হিটার যদি 2-4-10 বছর ব্যবহার করতে চান, লো কোয়ালিটির রুম হিটার না কিনে এরকম চমৎকার একটা রুম হিটার আপনার বাসায় দরকার।
বেস্ট কোয়ালিটি। ওকে, সো এইটা হচ্ছে সম্ভবত ফায়ার প্লেসের, এটা অফ অন করার বাটন, তাই না রাসেল ভাই?
জি, প্রথমটা হচ্ছে অফ অন, এটা আমি এই দেখেন, এই যে
ইয়েস। হ্যাঁ, আর এটা হচ্ছে বোধহয় বাতাসের, ওই যে গরম বাতাসের ফ্লোটা।
এটা হচ্ছে কম, মানে কম হিট, এটা যদি চাপ দিয়ে দেন এটা হচ্ছে বেশি হিট।
হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে বেশি হিট। ওকে, চমৎকার, খুব ভালো।
জি
আর এটা কি বলছিলেন ভাইয়া, এটা দূর থেকে আমরা কন্ট্রোল, মানে কি রিমোট সিস্টেম,
হ্যাঁ, এটা হচ্ছে রিমোট সিস্টেম, আপনি দূর থেকে এটা অফ করতে পারবেন, অন করতে পারবেন। দেখেন অফ হয়ে গেছে।
আবার টাইমার সেট করেও ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, আবার আপনি যদি মনে করেন অন করে দিবেন, আপনি কিন্তু অন করতে পারবেন, ঠিক আছে।
হুম, এবং এটা ঘুরে ঘুরে চতুর্দিকে বাতাসটা দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে সুইং সিস্টেম, আপনি চাইলে এই যে এটা হচ্ছে 1 নাম্বার হিট, আবার আরেকটা চাপ দিলে এটা 2 নাম্বার হিট চলে আসলো, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, এই যে দেখেন জিনিসটা ঘুরে ঘুরে বাতাস দিবে।
আবার যদি মনে করেন আপনি আওয়ার সেট করবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, বাপরে বাপ, এটার যে হিট, এটা কিন্তু আপু সিরামিক হিটারটা কিন্তু অনেক বড়।
হুম, পরেও বন্ধ হয়ে যাবে। হুম হুম
আর একটা মজার বিষয় বলি, আপনি দেখেন পিছনের সাইডটা, এখানে কিন্তু আরেকটা বাটন দেওয়া আছে যেটা অন অফ।
হ্যাঁ,
এটা আমার টোটাল মেশিনটা অফ হয়ে গেছে, এটা আমি অন করে দিলাম, অন করে দিয়ে জাস্ট আমি এই যে এখানে অন করে দিব, আমার এটা চালু, ঠিক আছে।
হুম হুম
তো এটা অনেক সময় বাচ্চারা ধরলে ভাই কারেন্টের শর্ট খাবে কিনা বা অতিরিক্ত হিট হবে কিনা, এরকম কোনো ধরনের প্রবলেম নাই।
হুম। তারপরও আমি বলবো যেহেতু এটা রুম হিটার, চেষ্টাই করবেন একটু বাচ্চাদের হাতের নাগাল থেকে দূরে রাখতে, কারণ কি বাচ্চাদের স্কিনটা আমাদের বড়দের চেয়ে একটু সেন্সিটিভ, পাতলা স্কিন।
জি
যেহেতু এটা গরম বাতাস বেরোবে একটা সার্টেন টাইম, প্রথম দিকে হয়তোবা এটার সামনের নেটটা গরম অতটা হবে না, বাট একটা সার্টেন টাইমের পরে গিয়ে একটু হতেও পারে, সেক্ষেত্রে একটু দূরে রাখা সেফ এক কথায়।
জি জি, মানে বিদ্যুতের যে ঝামেলাটা, অনেকে ভয় পাবে ভাই আমি শখের কোনো ঝামেলা আছে কিনা, আমি এক কথায় বলবো কারেন্টের শখের কোনো ঝামেলা নেই, আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, না শখ করবে না। শখ করবে না,
তবে এক কথায় আপনার বাসাটা যেহেতু ইউনিক, আপনার বাসায় ইউনিক একটা রুম হিটার নেন, যেটা পরিবারের সবাই গরম বাতাস পাবে এবং খুব কোয়ালিটিফুল।
ডেফিনেটলি। ইয়েস, সো রাসেল ভাই, এই যেটা হচ্ছে ফায়ার প্লেস মানে লুকের, এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
জি আপু, এটা আমাদের ছিল 16,500 টাকা, আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
রাখছেন কত?
আপু আমাদের স্টকে মাত্র 3 পিস জাস্ট স্যাম্পল হিসাবে আসছে, যদি কেউ লাগে আপনি অবশ্যই খুব দ্রুত আপু জাস্ট দ্রুত অর্ডার করতে হবে।
এটা কোনো কথা? তাহলে কি এটা কোনো কথা ভাই? এই স্যাম্পল প্রোডাক্ট নিয়ে ভিডিও
3 পিস আপু, এটা আসলে যখন মার্কেটে অ্যাভেলেবেল আসবে, আগামী বছর আসবে, তখন এটা 15,000 থেকে 16,000 টাকা হবে।
আসবে তো? আচ্ছা
স্যাম্পলের দামটা আমরা একদম রিজনেবল করে দিচ্ছি, মাত্র হচ্ছে 10,500 টাকা।
নিয়ে রাখেন।
আর এই যে এটা 8,500 টাকা ছিল, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5,500 টাকা।
ওকে, একেবারে এফোর্ডেবল প্রাইসে।
জি,
অর্ডার প্রসেসটা একটু বলে দেন ভাইয়া।
অর্ডার প্রসেসটা হচ্ছে আপনাকে চলে আসতে হবে, এই যে আমাদের ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Raisa smart kitchen, Dhaka new market, Biswas builders টাওয়ারের নিচতলায়। সরি, এই যে আমি দেখা দিচ্ছি রাইসা স্মার্ট কিচেন।
কোনো অসুবিধা নেই। আর ওইটাও আপনার সব সবাই জানে, রাসেল এন্টারপ্রাইজে ভাইয়া সব, এটা তার মেয়ের নামে।
হ্যাঁ, আমাদের দুইটাই সব।
হ্যাঁ
জি, Raisa smart kitchen, Dhaka new market, Biswas builders টাওয়ারের নিচতলায়, 62 নম্বর শপ। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাকে মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ।
হ্যাঁ,
জাস্ট 250 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে বাকি টাকা পে করে দেবেন।
প্রোডাক্টের টাকা আপনি হাতে পেয়ে দিবেন।
রাইট।
ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য, এই চমৎকার প্রোডাক্টটা উপস্থাপনের জন্য। আশা করি আমার লাকি পার্সন যারা আছে, যারা একটু গুড লুকিং, যারা একটু আনকমন কিছু চায়, তারা প্রোডাক্ট দুটো নিয়ে নেবেন। দেখা হবে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।